ও পড়ে গেছে। ইস রে, থাকবে না। তুমি থাকো ওখানে। হ্যাঁ, তুমি মজা পাও বসে থেকে। হুম, পেপার পড়ো তুমি। এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। সুন্দর করে তো তুমি দেখো। ওই দিক থেকে পড়তে পাও তুমি পেপার। কি করো? আসো আসো, আ, আ, আমার কাছে আসো। আসবে না? একে ধরে যাও, তুমি অফিসে নিয়ে যাইও তো। ও সুন্দর করে অমন করে বসে থাকবে। দেখে দেখে আবার কি করে দেখে, সুন্দর করে মাথা হালে হালে দেখে।
এই এখান থেকে নাম নামবে না, না?
না, ও থাকে, সুন্দর থাকে, ও সুন্দর থাকে। একে কোলে নিয়ে বেড়াইলে ভালো।